আমরা প্রথম দিন শিখেছিলাম অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। দ্বিতীয় দিন শিখেছিলাম হ্রস্ব উ, দীর্ঘ ঋ। আমরা তৃতীয় দিন শিখেছিলাম এ, ঐ, ঔ, ঔ। আমরা চতুর্থ দিন শিখেছিলাম ক, খ, গ, ঘ, ঞ। আমরা পঞ্চম দিন শিখেছিলাম চ, ছ, বর্গীয় জ, ঝ, পিঠফলা ইয়। আমরা আজ শিখব, আজকে ষষ্ঠম দিন, আমরা ষষ্ঠম দিনে শিখব ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ট, ঠ, এটা এরকমই হতো, কিন্তু এটা লড়ে যাওয়ার কারণে এরকম হয়ে গেল। ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। একটা সমস্যা হয়ে দাঁড়ায়, যদি না পারা যায় তো বারবার জিজ্ঞেস করতে হয় যে এটা কি, এটা কি, তাই বলে। তাতে মাস্টার বা বাড়ির কেউ যদি জিজ্ঞেস করা হয় তো বিরক্ত বোধ করে, বারবার কতবার বলে দেবো, তুই কেন পারছিস না, এরকম বলে। তো এই ভিডিও দেখলে ভিডিওটা বারবার আগাপিছু করে কিন্তু বারবার শোনা যাবে, 100 বারও শোনা যাবে। এখানে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। আমরা এইরকমভাবেই শিখব। আজকে ষষ্ঠম দিন হলো। এইরকমভাবে আস্তে আস্তে আমরা সমস্ত বর্ণগুলোই শিখে ফেলব। আর আগে যেইগুলো মুখস্থ করা হয়েছে সেইগুলো মনে রাখার জন্য একসঙ্গে গোটাটাই লিখতে হবে, একদম অ থেকে মূর্ধন্য পর্যন্ত লিখতে হবে, বারবার প্রতিদিন লিখতে হবে। যেমন আমি শিখলাম আজকে, আমি আজকে ষষ্ঠম দিনে শিখলাম ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য।